মানিকের সমস্যা পেটের ব্যথা, সে সকাল করে রস নামাতে নামাতে এর পেটের ব্যথা শুরু হয়ে গেছে নাকি? এ মানে ঠান্ডা, ঠান্ডার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি এখন কোন জায়গায় যাচ্ছ? রস পাড়তেই?
রস লাগতে।
রস পাড়তে যাচ্ছে মানিক, অসুস্থ শরীর নিয়ে আসিছে, কারণ রস পড়ছে, সে সব বোতল একসাথে করে।
হ্যাঁ, সকালে আসছি, সকালে আসে না গেছে চলে গেছি বাড়ি, কারণ ঠান্ডা বসে থাকা যাবো না, ঠান্ডা বসে থাকলে আমার ওষুধ হয়েছে আছে।
ও সকালে সকালে আসছিল, আসার আসার পরে লাগিয়েছে, লাগানোর জন্য অপেক্ষা করেনি কারণ ঠান্ডা ওটা লাগছে।
হ্যাঁ
তো আবার আসছে, দেখা যাক, চলেন ওর সাথে পারি, চলো।
আসো
কাল খেলা দেখিসলি?
কি করতে করতে হুম
তো আজকে মানে অনেক কুয়াশা, চারিদিকে কুয়াশা এবং ঠান্ডাও।
একটা বস রোজ বারবার জায়গা নিচ্ছে বস যাচ্ছে।
আর গ্রামে ঠান্ডা বেশি হয়ে থাকে সচরাচর, কারণ নদী এলাকা তো। এই দেখেন নদী, ওটা নদী, নদী, এটা নদী, এই যে ওটা নদী। তো ঠান্ডা লাগারই কারণ। চলেন আমরা তার গাছের কাছে যাই আবার দেখি মানিক সাহেব কত রস পাড়তে পারে। এই যে এগুলো গাছ, নদীর ধারে এগুলো সম্পূর্ণ গাছ মানিক লাগাইছে। তো দেখা যাক রস কতগুলো পরে শীতের সময়। দেখেন তার গাছে চড়ার স্টাইল দেখেন, ডাইরেক্ট অ্যাকশন মারলো। তো
সবাই আমি চলে যাবো, চেষ্টা করবো না।
লে আসো, লে আসো। শীতের সময় সাবধানে, খালি পায়ে চড়ছেন, জুতা পরে চড়বিন, তাহলে ওই গোড়া লাগলো না নি। এই যে রস, এই যে একদম টাটকা রস তো রে বা, কালার একশো একশো আলছে। ইয়ে ইয়া কাকি,
হ্যাঁ
একদম একটা টাটকা রস।
হ্যালো,
দাঁড়া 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 দাঁড়াও, মানিকের একদম একটা টাটকা রস দেখলেন, চোখের সামনে পিওর রস ঢাললো। তো ওগুলো দিলে ও অল্প অল্প করে লালি বানায়, লালি বানিয়ে দুশো টাকা কেজি বিক্রি করে অরিজিনাল লালি। তো দিনের রস তো এই কারণে একটু অল্প করে পাই। তো আপনারা যদি আপনাদের কারো লালি লাগে তাহলে মানিকের নাম্বার টাইটেলে দেওয়া থাকবে, আপনারা মানিকের সাথে যোগাযোগ করে দুশো টাকা কেজি হিসাবে লালি কিনে নেবেন। এই যে এরা তো পড়ছে, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো। আরে জুতা পরে উঠপিন চ্যাংরা।
সকালে বেশি সকালে উঠি নাই, বেলেতে আসছি
রসের একটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে,
সাড়ে ছটার দিকে আসে লেগে থেকে গেছিলাম। আজকে বেশি রস পাওয়া যায় নাই। আবার আসবো আপনার হচ্ছে
রসের একটা সুন্দর স্মেল বের হচ্ছে।
ব্যাস, এই নদীর ধারেতে এগুলো গাছগুলো শীতের সময় মনে করেন যে চারিদিকে কুয়াশা, গাছের রস পেরে খাওয়া অনেক মজা। রস মুড়ি দেখাতে সবচেয়ে মজা বেশি। তো আমরা তো রেগুলার রস পানি হিসেবে খেয়ে থাকি, আর শহরের স্বল্প তো শরবত ভেবে খাই। তো তাদের কাছে রস মানে অনেক কিছু, আমাদের কাছে এখন বর্তমানে মানে এখন মানে কোনো কিছুই না, প্রতিনিয়ত রস পাওয়া যায় আগারে পাগারে। এই যে মানিকের কাছে মনে করেন যে রস আছে। এরাত মনে হয় সবচেয়ে বেশি পড়ছে, এরাত মনে হয় সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি পড়ছে এরাত।
হ্যাঁ এই
এগুলা কি সব তেলের বোতল, তীর মার্কা তেল, সব তেলের বোতল এগুলো।
এটা ধরে বল দুইটা মিলে আছে, বোঝা গেল ওর পিস পাওয়া যাবে না।
কিন্তু আজকে কম পড়ছে নাকি? এই এক বোতল রস দিয়ে কতখানি লালি হবে? মানে পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ পড়ুক, সমস্যা নেই। শেষ, আর গাছ নাই। হ্যাঁ মানে গাছ, গাছ আর নাই।
হ্যাঁ হ্যাঁ আছে, আরো আছে।
কোন জায়গা?
ওই যে এটা আছে, ওই যে ওই ওই মাথা পর্যন্ত, এবং ওই যে লাগেছে সুপার দুইটা।
আচ্ছা, ও ওই পারে আছে।
হ্যাঁ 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 তাহলে ভাই চলে যাচ্ছে।
আচ্ছা, ঠিক, গাছ হয়ে গেছে। দেখেন কত জোরে গাছ চড়তেছে। ওরে সকালের দৃশ্য রে, ঠান্ডা বাতাস ভাই, অনেক বাতাস, ঝিঝি ঠান্ডা বাতাস।
ছোট তো তোমার
সাবধান। মানিকের একটা বোতল ভরে গেছে, দুই লিটারের বোতল, আবার একটা নতুন করে ভরাচ্ছে। তো আশা করি এই বোতলে ভরে ভরে যাবে।
তখন তাই নিয়ে আসি।
চলো ওটাই যাম, চলো।
আচ্ছা।
তো ভিডিও এখানেই শেষ করব, কারণ আমার কাজে কাজেতে যাওয়ার সময় হয়ে গেছে। তো আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অনুগ্রহ করে নতুনরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে বিট্টু চলে আসিছে, এখন এই পর্যন্ত ভিডিও, মানিকের রস পাড়া শেষ। তো চলো আমরা যেতে পারি এখন।